খানাকুলের বন্যা দুর্গত মানুষের পাশে দেখা গেল বন্ধুমহল সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি নামে একটি স্বেচ্ছাসেবী সংস্থাকে। বন্ধুমহল সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে সোমবার দুপুর 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত রাজহাটি, জালপাতা, বারনন্দনপুর, জগৎপুর, বাঁশাবাটি এবং গড়েরঘাট এলাকায় বন্যা কবলিত অসহায় মানুষদের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। প্রায় 2000 পরিবারের জন্য এই ত্রাণ বিলি করা হয়। জানা গেছে, এই সংস্থাটি খিচুড়ি, পানীয় জল, প্রয়োজনীয় ওষুধপত্র, ওআরএস এবং মহিলাদের জন্য স্যানিটারি ন্যাপকিন সরবরাহ করে। বন্যা কবলিত এলাকার মানুষ তাদের পাশে পেয়ে খুবই খুশি। এই ত্রাণ সেই সমস্ত অঞ্চলে পৌঁছে দেওয়া হয় যেখানে এখনো পর্যন্ত মানুষ কোনো খাদ্য সহায়তা পাননি।
নমস্কার, আপনাদের স্বাগত জানাই বন্ধুমহল সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির আরও একটি কার্যকলাপ বন্যাত্রাণ আমাদের নন্দনপুর বা নন্দনপুর এবং জগদীশতলা এলাকা এবং পার্শ্ববর্তী এলাকায়, যেখানে বন্যার জন্য শুধুমাত্র বাড়িগুলো একতলা থেকে দোতলা অবধি ডুবে গেছিল, এতটা পরিমাণ জল এখানে লেগেছিল। আমরা আজ এসেছিলাম বন্যা ত্রাণের জন্য কিছু খাবার, সাথে কিছু স্যানিটারি ন্যাপকিন, সাথে কিছু ওষুধ, মেডিসিনস, ওআরএস, সাথে অবভিয়াসলি ড্রিঙ্কেবল ওয়াটার, এই সমস্ত নিয়ে আমি আমাদের সাথে একজন রয়েছেন যিনি বন্যা এফেক্টেড, তার কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব তার ওভারঅল অভিজ্ঞতাটা। তো কাকা, আজকে আমাদের যে বন্যা ত্রাণের তুমি দেখলে পুরো কার্যকলাপটা, ইভেন্টগুলো, এতে তোমার কি মনে হলো তুমি আমাকে একটু জানাও যে মানুষগুলো কি সত্যি উপকার হচ্ছে, তোমাদের কি সত্যি উপকৃত হচ্ছে তোমরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপকার পেয়েছে, খুবই উপকার পেয়েছে। গরিব দুঃখীরা খেয়ে বাঁচছে, ভালো, এর জন্য খুবই।
তো আমরা এই মুহূর্তে কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছি?
এখানে এইটা এখন আপাতত বার নন্দনপুর জগদীশতলা।
এখানে কতটা জল হয়েছিল?
এখানে জল হয়েছিল, এই যে দাঁড়িয়ে আছি, মোটামুটি 4 ফুট জল হয়েছিল।
4 ফুট অব্দি জল হয়েছিল। তোমরা এখন মানে প্রথমত আমাকে একটু জানাও যে অন্য কোনো টিমের কাছ থেকে, অন্য কোনো সোশ্যাল মিডিয়ার কাছ থেকে, অন্য কোনো এনজিওর কাছ থেকে কি সহায়তা পেয়েছো এখনো অবধি?
না না না, এখনো অবধি কোনো সহযোগিতা পায়নি।
এখনো অবধি কোনো এনজিওর কাছ থেকে সহায়তা পাওনি। সরকারের কাছ থেকে কি কোনো সহায়তা পেয়েছো?
কিছু সামথিং আসছে, সে না পাওয়ার মধ্যে একদম।
আচ্ছা, আজকে যে উপকারটা পেয়েছো সেটা যদি আমরা এখন বন্যা যতদিন থাকে যদি পরপর দিতে থাকি, তোমরা কি সত্যি উপকৃত হবে এই জিনিসটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত খুশি হবে ওই এলাকার মানুষ, গরিব গরিব দুঃখীরা খেয়ে বাঁচবে।
আচ্ছা, হ্যাঁ, উপকৃত হয়েছো, তুমি কি মেডিসিন পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, ওষুধ কিছু পেয়েছি।
ঠিক আছে, ধন্যবাদ কাকা।
News Aaj Bangla, Khanakul.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।